Good morning friend, welcome back to my channel। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে কিন্তু অনেক ভালো আছি, আর আশা করি তোমরাও অনেক ভালো আছো। আর আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে সবজি কাটতে লেগে গেছি। এদিকে দেখো আম কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন সমস্ত কিছু। আর এদিকে দেখো আমগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে একদম সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো মাছ কেটে দিয়েছিল মা, সেটাই কিন্তু আমি এখানে ভাজা করে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছো ভিডিওটি দেখে বা থাম্বনেল দেখে কম বেশি হয়তো বুঝতেই পারছো যে আজকে কোনো বিশেষ অনুষ্ঠান।
তো কি অনুষ্ঠান আছে সেটার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, যার জন্য এত কিছু রান্না হচ্ছে। আর এদিকে দেখো এখানে কিন্তু খাসির মাংস রান্না করে নিচ্ছি। আর এই সমস্ত রান্নাগুলো আমি একা হাতে এই সমস্ত কাজগুলো কিভাবে করলাম সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এদিকে দেখো মাছের মাথা দিয়ে কিন্তু ডাল রান্না করেছি, এদিকে রান্না করেছি মাছের ঝাল। এদিকে দেখো মাংসটাও কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এসেছে। আর এখানে হলো আগেই তো বললাম যে খাসির মাংস আছে, তো কিসের জন্য রান্না হচ্ছে সেটা জানার জন্য আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। আর এদিকে দেখো বাগান থেকে তুলে নিয়েছি একটা লেবু।
আর আগেই তো তোমাদেরকে দেখালাম আমগুলো কিন্তু আমি প্রেশার কুকারে একদম সেদ্ধ করে পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে এখন দেখো কড়াইতে চিনি দিয়ে তার ভেতরে দিয়ে দিয়েছি জল, আর এটাকে ভালো করে জাল করে নেব। এতক্ষণে হয়তো তোমরা অনেকেই বুঝেই গেছো আমি এখানে কি বানানোর চেষ্টা করছি। হ্যাঁ, এখানে আমি amer chatni বানানোর চেষ্টা করছি। তো তোমরা আমি যেভাবে আমের চাটনিটা বানাচ্ছি এভাবে যদি একবার বাড়িতে বানাও, একদম অনুষ্ঠান বাড়ির মতো একদম ওরকম সাদা ধপধপে কিন্তু আমের চাটনিটা হবে। আর এদিকে দেখতেই পেলে আমি কিন্তু জলটাকে আর চিনিকে একসঙ্গে ফুটিয়ে নিয়েছি, আর তার ভেতরে দিয়ে দিয়েছি লেবুর রস। এখানে লেবুর রস দেওয়ার একটা কারণ আছে, যে বোলটা হয় মানে যে পেস্টটা বানালাম চিনির রস আর জলের, এটা কিন্তু কালারটা আসার জন্য এই টাইমে লেবুর রসটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট। আর এরপর যদি তোমাদের কাছে ড্রাই ফ্রুট যেগুলো থাকে, কিশমিশ, কাজু, এগুলো তোমরা দিয়ে নেবে। আমার কাছে শুধুমাত্র খেজুর ছিল, সেটাই কিন্তু আমি দিয়ে নিয়েছি। যার জন্য আমি দেখো আগে থেকে একটু জাল করে নেবে যাতে সমস্ত উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে আগে থেকে সেদ্ধ করা আমের যে পেস্টটা ছিল সেটা কিন্তু দিয়ে নিয়েছি।
আর এইভাবে যদি তোমরা chatni রান্না করো, সেই চাটনির কিন্তু একটা আলাদা ফ্লেভার আসবে আর টেস্টও হবে অসাধারণ। আর এখানে জল সামান্য পরিমাণে একটু দেখো আমি হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী এখানে কিন্তু তোমরা চিনি বা লবণটা ইউজ করবে। আরও একটা জিনিস দিয়েছি যেটা তোমাদের সাথে বলা হয়নি, সেটা হলো মৌরি। আগেই কিন্তু দেখলে যখন আমি চিনিটাকে জাল করছিলাম তখনই কিন্তু মৌরিটা দিয়েছি, এতে কিন্তু চাটনিটা একটা আলাদা ফ্লেভার আসবে। আর এখানে দেখো আমার চাটনিটা অলমোস্ট কমপ্লিট, আমি এখন এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে কতটা সুন্দর হয়েছে আমের চাটনিটা। তো দেখো এবার রেজাল্টটা, তো একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু অতটাই সুন্দর হবে আমের এই chatni. তো দেখতেই পাচ্ছ আমি সমস্ত রেসিপিগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি কম বেশি। আর এখন দেখো একদম আমার চাটনিটা কিন্তু দেখো আমি বাটিতে তোমাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আর chatni কিন্তু একটু ঠান্ডা হলে খেতে খুবই ভালো লাগে। আর এর ভেতরে তোমরা কিন্তু দিতে পারো কাজু বাদাম, কিশমিশ, তোমাদের মানে চয়েস অনুযায়ী তোমরা এখানে এগুলো ব্যবহার করে নিতে পারো। তো আমার chatni এখানে রান্না কমপ্লিট, সমস্ত রান্না বান্নাই কিন্তু আমার শেষ হয়ে গেছে। এখন দেখো চলে এসেছি ঘর গোছাতে। তো ঘরগুলো একটু গুছিয়ে নেব। আগেই তো বললাম একটা বিশেষ ব্যাপার আছে, তো কি আছে সেটা জানার জন্য আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করো তোমরা। তো আমার দেখো এখানে সমস্ত ঘরগুলোকে আমি ঝাড়পোছ করে নিচ্ছি মোটামুটিভাবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের এই আজকের ভিডিওটি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে লাইক করতে ভুলে গেছো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে আমার পাশে থেকো আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
আর দেখো ঘর বাড়িগুলোও কিন্তু মোছা কমপ্লিট হয়ে গেছে, আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন চলে এসেছি খাবারগুলোকে পরিবেশন করে নিচ্ছি। তো তোমরা অনেকেই হয়তো ভাবছো এত আয়োজন কিসের, সেটাই তো বললাম না। তো আজ ছিল আমার একটা মামাতো দাদার আইবুড়ো ভাত খেতে দিচ্ছে আমার মা, সেটাই সেই অনুষ্ঠানটাই আজকে তোমাদের সাথে কম বেশি শেয়ার করে নিয়েছি। আর এইখানে দেখো সমস্ত রান্নাগুলো আমি এখানে পরিবেশন করে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে কিন্তু পরিবেশন করে দিয়েছি। আর এই যে হলুদ জামা পরা, এটাই হলো আমার দাদা। তো এখন দাদারা খাওয়া দাওয়া করুক, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। আর এখন দেখো সন্ধ্যাবেলা, আর যেহেতু দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়েছে তো সন্ধ্যাবেলায় আর তেমন ভারী কিছু খেতে ইচ্ছা করছিল না। ঘরেতে কিছু পাঁপড় ছিল, ভাবলাম সেই পাঁপড়গুলোকেই ভেজে নেওয়া যাক, মুড়ি ও চায়ের সাথে খাওয়া যাবে। তো আর বেশি কিছু বানাইনি। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।